দুপুর সাথে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলা মহল। অশান্ত সময়, এই অশান্ত সময়ে আরো বেঁধে বেঁধে থাকতে হবে, বন্ধুত্বের বাঁধন আরো শক্ত করতে হবে। সময় একটুও নষ্ট করব না, কারণ আপনাদের চিঠি পড়ার আছে। এ মাসের চিঠির বিষয় বন্ধুত্বের বন্ধন। প্রথম মেল শ্রাবণী ভট্টাচার্য পাঠিয়েছেন কলেজ স্ট্রিট, কলকাতা থেকে। কবি সুনির্মল বসুর লেখা আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, সবার আমি ছাত্র কবিতা পড়েছি কোন কালে, ভুলিনি, আজও মাঝে মাঝেই উঁকি দেয় মনে। পুরনো সব অনেক কিছুই, তার মধ্যে এই উপলব্ধির উদয়, বিশ্ব প্রকৃতি আমাদের সকলের বন্ধু, আজীবন এদের সাথে আমাদের বন্ধন থাকবেই। এইরকম ভাবে ভাবতে শেখা যাদের কাছে, তারা হলেন আমার বাবা, মা আর বড় দাদা দিদিরা। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে যেখানেই যাই, গেছি, যাব, তারাই আমার বন্ধু। শেখার যখন শেষ নেই, তাই শিখতেই থাকি, এখানে ওখানে, এদিকে ওদিকে। ব্যক্তিগত জীবনেও আমার পরিবারের সবাই আমার বন্ধু, যারা আমাকে কোনো না কোনোভাবে জীবনের চলার পথে সাহায্য করেছে, তারাও বন্ধু। আর যেখানে চিঠি লিখছি, বেতার, আমার ছোটবেলায় শুনতে শোনার সময় থেকে আমার অনেক বড় বন্ধু। আরও একজন বন্ধু আমার আছে, সেটি হলো দূরদর্শন। আমার কলেজের প্রিয় বন্ধু মৌমিতা চট্টরাজ। শ্রাবণী ভট্টাচার্য কলেজ স্ট্রিট, কলকাতা থেকে তার বন্ধুত্বের বন্ধনের পরিবারের কথা তুলে ধরেছেন। দুপুর সাথে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলা মহল। অশান্ত সময়, এই অশান্ত সময়ে আরো বেঁধে বেঁধে।